তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
কাউকে ঠকাতে চায় না রিক। ঘটনাটি লাভপুরের একটি স্কুলের। মাস্টারমশাই নির্ঘাত জানতেন না তার ক্লাস ঘরেই লুকোনো রয়েছে রোদ্দুর। কেই বা রোদ্দুর হতে চায় আজকাল? লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের খুদে যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তারা একে একে বলে যাচ্ছিল, ওরা কেউ ডাক্তার হতে চায়, কেউ মাস্টারমশাই, কেউ পুলিশ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সিআইডি এবং আরও অন্যান্য। তৃতীয় শ্রেণীর ক্লাস ঘরে স্যার যখন জানতে চেয়েছিলেন ছেলেটির কাছে, কি হতে চাও তুমি বড় হয়ে, সবার শেষে মুখ খুলল সেই রিক যাকে জিজ্ঞাসা করা হয়েছিল। নাম হচ্ছে রিক বাগদি। হ্যাঁ, ঠিকই শুনছেন, রিক বাগদি। অদ্ভুত মায়াভরা এক হাসি নিয়ে সে বলে উঠল, আমি বোকা হতে চাই স্যার। মাস্টারমশাই অবাক, বললেন, বোকা হলে তো তোমাকে সবাই ঠকিয়ে নেবে। রিক হাসতেই থাকে, বলে, ঠকিয়ে নেয় তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছুঁয়ে যাওয়া মাটিতে তেমনি রোদ্দুর ঝলমলিয়ে ওঠে। অকাতরে আলো আর ওম বিলন রোদ্দুরের মতো রিকের কথাগুলো ভিডিও সংবাদ মাধ্যম সমাজ মাধ্যমে ছড়িয়ে দেন স্কুলেরই শিক্ষক রিপন কান্তি বালা। যত মানুষ এই ভিডিও দেখে, কথাগুলো নাড়িয়ে দেয় প্রত্যেককে। মনে হয় রোদ্দুর হতে চাওয়া অমলকান্তি হয়তো সবার আগে রিকেরই বন্ধু। ফিওদর দস্তয়েভস্কির the idiot উপন্যাসের মিসকিনও হয়তো চেনে একে। নচিকেতা কি তার জন্যই লেখেন, তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। শীতল গ্রামের বাড়ি ছোট্ট রিকের। বাবা অভিজিৎ বাগদি পেশায় একজন দিনমজুর, মা সুমিন্দা বাড়ি চালান সামলান। দুজনেই বলেন, রিক মাঝে মধ্যে এমন অনেক কথা বলে যা আমাদের ভাবিয়ে তোলে। আর রিকের মাস্টারমশাই রিপন জানিয়েছেন, বোকা হতে চাইলেও রিক পড়াশোনায় কিন্তু মোটেই খারাপ নয়। তবে বরাবরই সে নির্বিরোধী, কারোর সঙ্গে ঝগড়াঝাটিতে জড়ায় না। বসার জায়গা থেকে খেলার হারজিত কোথাওই কোনো প্রতিযোগিতায় সে নেই। এই ছেলে হবে চালাক। সেখানে আস্ত সময় গান গেয়ে গেয়ে বলে যায়, আমাকে বোকা বলো না। বোকা বানানোর বিশ্ব দিবস পয়লা এপ্রিলের আগে সেই ছুটন্ত সময়ের চোখেই যেন রাঢ়বঙ্গের ধুলো হয়ে লাগলো রিকের কথাগুলো। স্কুলের প্রধান শিক্ষক শান্তনু ঘোষও রিকের কথা শুনে বিস্মিত, বললেন, রিকের কথায় ধরা পড়েছে গভীর জীবনবোধ। ভবিষ্যতে সে একজন সৎ নাগরিক হবে বলে আশা রাখি। স্কুলের এক অভিভাবক সুমন্ত ঘোষ, সমাজকর্মী তথা লাভপুর সত্যনারায়ণ শিক্ষা নিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনীষা বন্দ্যোপাধ্যায়রা জানিয়েছেন, তৃতীয় শ্রেণীর পড়া এই ছেলের মুখে এমন ভাবনার কথা কল্পনাই করা যায় না। এমন মনোভাব প্রতিটি মানুষের কাছেই কাম্য। কেন রিক, কেন চাও বোবা হতে? রিক লাজুক হেসে তারপর বলে, বাবাকে বলতে শুনেছি বোকা পেয়ে সবাই আমাকে ঠকিয়ে নিচ্ছে, কিন্তু বাবা কাউকে ঠকিয়েছে এমন কথা শুনিনি। বাবার মতো আমিও কাউকে ঠকাতে চাই না।
তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you.
তার এই সহজ সরল উত্তর তথাকথিত শিক্ষিত সমাজের গালে ঠাস ঠাস করে চড় মারল নাকি? শিক্ষিত শিক্ষিত কাকে বলে ভেবে দেখুন তো। যে এই রকমভাবে কথা বলতে পারে, ভাবতে পারে, সেই তো সত্যিকারের শিক্ষিত। এর বাবা দিনমজুর, অথচ শিক্ষা কত উচ্চমানের ভেবে দেখুন আপনারা। কত তো ভালো ভালো আপনাদের সব টাইটেল রয়েছে, কিন্তু এর টাইটেল বাগদি। হ্যাঁ, বাগদি। তবুও এ গোটা সমাজ তথা গোটা পৃথিবীকে শিখিয়ে দিল মানুষ কাকে বলে। হ্যাঁ, এ সত্যিকারের মানুষ। এর কাছ থেকে সারা পৃথিবীর শেখা উচিত। সমাজ কি এর থেকে কিছু শিখবে? সোশ্যাল মাধ্যমে এর এই বক্তব্যটি ভাইরাল হয়েছে, প্রত্যেকটা মানুষ স্বীকার করছে, কিন্তু এর মতন করে কেউ কি ভাবতে পারছে? যদি ভাবতে পারে তাহলে তো খুবই ভালো। আর সম্ভবত সবাই ভাবতে পারে না। ভাবতে পারলে পৃথিবীটা আর খারাপ থাকতো না, সত্যি সত্যি সুন্দর হতো।
না ভাবতে
স্যালুট এই ছোট্ট খুদেকে, অসংখ্য ধন্যবাদ।
তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you.